কেউ স্বপ্নে বৃষ্টি দেখতে পেলে কি হবে? এই বিষয় নিয়ে আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ এর স্বপ্নের ব্যাখ্যা থেকে আলোচনা করব ইনশা আল্লাহ। স্বপ্নে বৃষ্টি দেখতে পাওয়া আল্লাহর সাহায্য ও রহমতের আলামত। অনুরূপভাবে কেউ যদি স্বপ্নে মেঘমালা দেখতে পায় তাহলে একই ব্যাখ্যা হবে। কিন্তু যদি দেখা যায় সকল জায়গায় বৃষ্টি না হয়ে কেবলমাত্র নির্দিষ্টরূপে বিশেষভাবে কোনো স্থান, বাড়িঘর কিংবা কোনো মহল্লায় বৃষ্টিপাত হয়েছে, তাহলে সে অঞ্চলের বাসিন্দাদের উপর রোগব্যাধি, কষ্ট, মুসিবত ও দুনিয়াবি ক্ষয়ক্ষতি চলতে থাকবে। এরকম স্বপ্ন দ্বারা প্রায় ক্ষেত্রে এলাকাবাসীদের প্রতি আগত বিপদের লক্ষণ বোঝানো হয়ে থাকে। কেউ যদি স্বপ্নে দেখে আকাশ থেকে ঘি, মধু, জায়তুন তেল অথবা দুধ ইত্যাদি বর্ষিত হচ্ছে, তাহলে এর ব্যাখ্যা হবে উক্ত এলাকাবাসীর প্রতি খাদ্য সামগ্রী, মালে গনিমত এবং সার্বিক কল্যাণের দুয়ার খুলে দেয়া হবে, অর্থাৎ তাদের সম্পদে বরকত হবে। তেমনিভাবে যে সকল ভালো জিনিস রয়েছে এগুলা যদি আকাশ থেকে বৃষ্টির মতো বর্ষিত হয় তাহলে এর ব্যাখ্যা মঙ্গলজনক অর্থে নেয়া যেতে পারে। একটি ঘটনা শুনুন। এক ব্যক্তি হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু আনহু এর খেদমতে হাজির হয়ে বর্ণনা করল, আমি স্বপ্নে দেখলাম মেঘ নেমে এসেছে এবং আকাশ থেকে ঘি এবং মধুর বর্ষণ শুরু হয়েছে, আর লোকেরা ঝাঁপিয়ে পড়ে তা থেকে কেউ বেশি, কেউ স্বল্প মাত্রায় নিয়ে যাচ্ছে। এর ব্যাখ্যায় হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহু বললেন, মেঘ বা বাদলের অর্থ হল ইসলাম, আর ঘি মধুর অর্থ ইসলামের সৌন্দর্য। অনুরূপ প্রতিটি ভালো উত্তম জিনিসের বৃষ্টিপাত কল্যাণ আগমনের আলামত। আরেকটি ঘটনা শুনুন। অনুরূপভাবে আরেক ব্যক্তি হজরত জাফর সাদেক রাহিমাহুল্লাহ এর খেদমতে হাজির হয়ে আর্জ করতে লাগল, স্বপ্নে দেখলাম আমি যেন একদিন একরাত বৃষ্টিতে ভিজেছি। এর ব্যাখ্যায় তিনি বললেন, এটা উত্তম স্বপ্ন, যেন তুমি আল্লাহর রহমতে শরীর সিক্ত করার সুযোগ লাভে ধন্য হয়েছ। এটা তোমার নিরাপত্তা ও ধন সম্পদ লাভের আলামত। অপর এক ঘটনা, এক ব্যক্তি স্বপ্ন দেখেছে বৃষ্টি যেন একেবারে তার মাথার উপর বর্ষিত হচ্ছে। এর ব্যাখ্যায় তিনি বললেন, যে ব্যক্তি এমন স্বপ্ন দেখেছে সে লোকটি পাপাচারী, তার পাপ সীমা ছাড়িয়ে গেছে এবং পাপের আধিক্য তাকে বেষ্টন করে রেখেছে। তুমি কি আল্লাহর বাণী শুনতে পাওনি? যার অর্থ হল, আর তাদের উপর আমি মুষলধারে বৃষ্টি বর্ষণ করেছিলাম। ফলত সেই ভীতি প্রদর্শনকৃতদের উপর বর্ষিত সে বৃষ্টি কতই না মারাত্মক ছিল। সূরা শুআরা আয়াত এক সাত তিন। যাই হোক, আজকে এখানেই আমরা আলোচনা শেষ করব। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। কমেন্টে আপনার স্বপ্ন লিখে যেতে পারেন। পরবর্তীতে আপনার স্বপ্নের ব্যাখ্যা নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ।